আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি কেকের রেসিপি। শুধুমাত্র আটা, ডিম আর চিনি দিয়ে এই কেকটি বানিয়ে নিতে পারবেন। ইলেকট্রিক বেটার বা ওভেন ছাড়াই যে এত সুন্দর কেক তৈরি করা যায় তা না দেখলে বিশ্বাসই করবেন না। ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কেকও কিন্তু খুবই পারফেক্ট হবে। এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই কেকটি বানানোর জন্য প্রথমে আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি দুটি ডিম। আজকে আমি এই কেকটা দুটি ডিম দিয়ে তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু একটি ডিম দিয়েও এই কেকটি বানিয়ে নিতে পারবেন। যদি কেকটা আরও বেশি বড় করতে চান তাহলে ডিমের পরিমাণ আরও কিন্তু বাড়িয়ে দিতে হবে। আমি এখানে দুটি ডিমই কিন্তু ভেঙে নিয়েছি। এখন এটাকে আমি ইলেকট্রিক বেটার ছাড়াই একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফোম তৈরি করে নিব। আর এই ডিমটাকে দেখবেন দুই থেকে তিন মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিলে ডিমের খুবই সুন্দর একটি ফোম তৈরি হবে। এ কাজটা আমি কিভাবে করে দেখাচ্ছি তা অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নেবেন। কেক বানানোর ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ডিমের এই ফোম তৈরি করা। এটাকে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, আস্তে ধীরে এটাকে ফোম তৈরি করে নিতে হবে। এখন এটা কিন্তু আমার ফোম তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চিনি। আপনাদের যদি মনে হয় মিষ্টির পরিমাণটা একটু কম হয়ে যাচ্ছে তাহলে আরেক টেবিল চামচ চিনি দিয়ে দিতে পারেন। এখন আমি এই চিনির সাথে ডিমের ফোমটাকে আরও ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে মেশানোর পর দেখেন এর কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আরও অনেকটাই ফোম তৈরি হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ লিকুইড দুধ। এই দুধটা কিন্তু আমি জাল করে অনেক ঘন করে নিয়েছি। আর এই দুধটা কিন্তু খুব ঠান্ডা করা যাবে না, হালকা গরম দুধ এর মাঝে দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে দেখা যাবে ডিমের যে একটা এক্সট্রা গন্ধ এটা কিন্তু আর থাকবে না। আমি সবগুলো কিন্তু খুব ভালোভাবে এভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আরও কিছু শুকনো উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা, সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটু চেলে নিব। কেকের ক্ষেত্রে এই আটা বা ময়দা যেটাই নেন না কেন সেটা কিন্তু এভাবে চেলে নিলে কেকটা খুবই স্পঞ্জি হবে। এখন এই আটার মাঝখান থেকে যে দানাগুলো বেরিয়ে এসেছে সেগুলোকে আমি ফেলে দিব। আর একটি হ্যান্ড উইক্স দিয়ে এটাকে কিন্তু আস্তে ধীরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে কিন্তু যত জোরে মেশানো দেখা যাচ্ছে আমি কিন্তু এতটা জোরে মিশিয়ে নিয়ে নিই। এটাকে কিন্তু খুব আস্তে ধীরে মিশিয়ে নিতে হবে।
যদি এটা খুব তাড়াহুড়ো করে মেশাতে চান তাহলে কিন্তু দেখা যাবে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সাদা তেল। আমি আজকের কেকে কিন্তু তেলের ব্যবহারটা খুবই কম করেছি। আর এটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি যে বাটিতে কেকটি তৈরি করে নিব সে বাটির মাঝে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটাকে ব্রাশ করে নিয়েছি। আর এই মোল্ডের মাঝে আমি সবগুলো ব্যাটার ঢেলে দিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ব্যাটার এই মোল্ডের মাঝে নিয়ে নিয়েছি। আর একটু এভাবে ট্যাপ করে দিচ্ছি যেন এই কেকের ভিতরে কোনো বাবলস না থাকে। আর এগুলো ব্রেক করার জন্য আমি চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এর মাঝে আমি কেকের বাটিটাকে দিয়ে দিচ্ছি। আর এই কেকটা কিন্তু একটু সিলভারের হাঁড়িতে দিলেই বেশি ভালো হবে। এই কেকটাকে আমি বিশ মিনিটের মতো এভাবে মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এই কেকের বাটিটাকে একটু ঠান্ডা করে উঠিয়ে নিয়েছি। আর একটু চাকু দিয়ে কিন্তু আমি চতুর্পাশ থেকে ছেড়ে নিচ্ছি। এখন আমি যে পাত্রে কেকটি নামিয়ে নিব সে পাত্রে উপরটা দিয়ে দিচ্ছি। এবার এই প্লেটে আমি কেকটাকে উঠিয়ে নিব। আর কেকের উপর থেকে আমি বাটিটাকে সরিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এটাকে আমি একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে দেখে বুঝতে পারতেছেন এই কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। এখন আমি এই কেকটাকে কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা নরম হয়েছে। এখন এই কেকটাকে কেটে আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা ফুলে উঠেছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আমি এভাবে আবারও চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম করে চাপ দিলে কিন্তু দেখেন আবারও ফুলে উঠে যাচ্ছে। আমি কিন্তু দেখেন একদম ভাঁজ করে নিচ্ছি, তারপরে এই কেকটা কিন্তু ভেঙে যাচ্ছে না। এখন এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে সুন্দর আর স্পঞ্জি করে যদি বাসায় কেক তৈরি করা যায় তাহলে কিন্তু বাচ্চারা আর কখনো দোকান থেকে কিনে খেতে যাবে না। বারবার কিন্তু বলবে বাসায় কেকটাই বানানোর জন্য। আর বাসায় কেক বানালে কিন্তু এই কেকগুলো অবশ্যই কিন্তু স্বাস্থ্যসম্মত হয় আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। আর এই মিষ্টিটা নিজের ইচ্ছা মতো কিন্তু দিয়ে বানিয়ে নেওয়া যায়।
তাহলে কিন্তু দেখতে পারলেন কত সহজ আর সুন্দর করে এই কেকটি আমি তৈরি করে নিলাম। তাহলে দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।